সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি শামীম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমার ছাদ বাগান আছে, আমি ছাদ বাগান নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। নতুন একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছিল যে আমাদের আসলে বাগানে অনেক রকমেরভাবে আমরা অনেক কিছু লাগিয়ে থাকি, কিন্তু কিছু কিছু পদ্ধতি আছে যেটা লাগালে দেখা যাচ্ছে যে এটার ফলন ভালো হয় এবং গাছের গ্রোথ ভালো আসে এবং অন্যান্য দিকে উপকারিতা পাওয়া যায়। তো সে একটা জিনিস আমি বৈজ্ঞানিক পদ্ধতি যেটা, সেটাকে আমি ফলো করব এবং ওটাকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখি আমরা ফুল ভিডিও আসবে। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে, এখানে আমি আগে মাটি ভরে রেখেছিলাম বিভিন্নভাবে মিক্স করে, যে এটা আমার সারযুক্ত যে মাটিগুলো, এই যে আমার এখনও আছে, এখান থেকে ভরে রাখার উদ্দেশ্য হচ্ছিল আগে থেকে শর্ট করার জন্য। আমি একটা পলিথিন আগে থেকে কেটে রেখেছি, সেটা আপনাদের বোঝানোর জন্য। এই পলিথিনের মাঝখানে ফাঁকা, দেখেন মাঝখানে ফাঁকা, এই মাঝখানটা জাস্ট এই বরাবর রাখবো। মাঝখানটা এখানে রেখে আমি এইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি এই গাছটা আগে লাগিয়ে দিব। এই যে আমার একটা, এটাকে লাগিয়ে দেবো। এটা হচ্ছে বেগুন গাছ। আমি কৃষি গবেষণা থেকে বীজ এনেছিলাম, আপনার যেটাকে লাউ বেগুন বলে, অনেক বড় বড় সাদা সাদা, তার বীজটা আমি চারা দিয়ে, চারাটা একটু দেখালে ভালো হতো, এখানে চারা দিয়ে আমি এখানে নিয়ে আসছি। তো এই চারাটা আমি একটা একটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে এই যে আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে আমি এটা এখানে ঢেকে দিলাম। এটার উপকার কি সেটা এখন আমরা একটু জানবো। এটা যখন আমি ঢেকে দিব তখন মাটির ভিতরে যেই রাসায়নিক সার, বিভিন্ন প্রকারের সার টার আছে, এগুলো নষ্ট হওয়ার ভয় থাকবে না, পানিতে বের হয়ে যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা এখানে যে আগাছা, মানে গাছের গোড়াতে কিন্তু আগাছা জ্বালানো হয়, জ্বালায়, সেই আগাছাটা হবে না, এইভাবে বেঁধে দিতে হবে, হবে না। এবং গাছের গ্রোথ ভালো থাকবে এবং প্রচুর পরিমাণের পানির দরকার হবে না। একবার পানি দিলে ওই পানিতে অনেক দিন যাবে, অনেক লং টাইম যাবে। গাছের গোড়া ভিজা থাকবে, তাতে ফলন ভালো আসবে এবং গাছের মানে সব কিছু ভালো থাকবে, ঠিক থাকবে। তো আমি এটা আপনাদের কি করে দেখালাম, আপনারাও চাইলে করে দেখতে পারেন। আর যখন এটার ফলন আসবে বা গাছের অবস্থা কি দাঁড়ায় আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আমি নতুন নতুন এরকম ভিডিও আপনাদেরকে উপহার দেব। সবাই সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিতে যাচ্ছি। তার আগে বলবো যে আমাকে পাশে থেকে আপনারা সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, পেজ আছে, এখানে আপনারা কমেন্ট করবেন যদি কারো কোনো প্রয়োজন পড়ে, কোনো কিছুর সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়, আমার সাধ্য অনুসারে আমি আপনাদেরকে।